আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিওটা শুরু করলাম এক বড় ভাইয়ের বাড়ি থেকে। তো আমার সাথে আছে বড় ভাই, তো বড় ভাইয়ের বোন। তো দেখতেই থাকুন আসার পরে আমার জন্য কি কি আয়োজন করছে। সামথিং গরিবের বাড়িতে হাতির পাড়া, এরা যেটা বলতেছে, তো আমি ওইটাই আপনাদের মাঝে শেয়ার করি। তো এখন আমরা খাইতেছি কি চিরা দই, আবার চানাচুরও দিছে। তো এখন ভাগ্নিরা বলতেছে যে মামা আপনি না ব্লগ করেন, একটু দেখান কিভাবে করেন। তো ওদের দেখানোর জন্য হলো আমি শুটটা এখান থেকে নেওয়া হয়েছে। তো দেখেন এই তো এখানে আছে চিরা দই, এই যে মিক্স করতেছে। আর এই তো আপাই হলো গা টেনশন করতেছে যে যেহেতু ব্লগ করে এই কারণে বলতেছে যে না হ্যাঁ লবণের বাটি যাই থাকুক না কেন এখানে কোনো সমস্যা নাই। আর এই যে চিরা দই করছে, আর এই যে ভাইয়ের বাড়িতে আসছে এই যে বড় ভাই। তো এগুলো আসলে চোখে কোনো সময় কোনো কিছু দেখে না, আগে দেখতো এখন দেখে না, কারণ হ্যাঁ টাইফয়েড জ্বরের থেকে এরকম হয়েছে। তো শুনবে একটু এদিকে লুক তাকান, এই যে দেখেন হ্যাঁ দুটোটা চোখে একবার বাদ। তো এই কারণে হলো গা হ্যাঁ ডাকাইছে। আবার মঙ্গলবার দিন হারাইলে আমি একটু হসপিটালে যাব, আর যে কোনো সময় হসপিটালে গেলে আমি নিজেই লিয়া যাই, আর কেউ যায় না। তো বোন আছে, মা আছে, মা একটু বয়স্ক টাইপের, এই কারণে কাউরে কয় না। আর আপা হলো গা কাজকর্ম তো একটু ব্যস্ত থাকে, এই কারণে নিয়ে যেতে পারে না। তো হ্যাঁ যে কোনো কাজে আমাকেই রাখে, আমি আর লিয়া যাই হসপিটালে। আর ভাইয়াই আমি আইসি পর কয়ে দেন বিল্লালে চিরা দই দে। তো এখানে চিরা দই চিনি সব কিছু দেওয়া হয়েছে। আবার ওই যে চানাচুরো দিছে ওটাও খাইছি। ঠান্ডা পানি আইসি পর ঠান্ডা পানি দিছে, তো এটিগুলো খাওয়া দাওয়া করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভাইয়ের লেগে বেশি বেশি করে দোয়া করেন, যেহেতু ভাই চলতে ফিরতে পারে না, কিন্তু বাড়িতে একলা যে কোনো জায়গায় যাইতে পারে, নিজেরটা নিজে ওয়াশরুমে যাইতে পারে, কারো ধরে যাওয়া লাগে না। বাড়ি পর্যন্ত মানে জাস্ট এতটুকু বাইরে যাইতে পারে, বাইরে আসতে পারে, এতটুকু এর কাজ, এছাড়া কোনো কাজ নাই, আর কোনো কাজকর্ম করতে পারে না। হ্যাঁ, তো এই কারণে হ্যাঁ ভিডিওটা শুরু করলাম আজকে এর বাড়ির থেকেই। অনেক দিন যাবৎ বলতেছে যে তুই কীভাবে করছ একটু দেখা দেখা, এই দেখানো হলো আর আপনাদের মাঝে শেয়ারও করা হলো। তো এদের ফ্যামিলিটার জন্য সবাই অনেক দোয়া করবেন আর ভালো থাকবেন, সুস্থ। এই যে
কাঁঠাল গাছে ভালো মিষ্টি,
তো এই যে দেখেন মামা কত কত বড় কাঁঠাল আনছে গ্রামের থেকে। তো এর আগে চাচা সেজো কাকা হাতছিল, মিজান ভাই হাতছিল, তো আমি আনি নাই কা। তো এই কারণে এই মামায়ের ফোন দেওয়া বইলা দিছি, মামার কাছে গেছিল মতন যে কাঁঠাল লিয়ে আইসো মামা।
এটা আনছে সারা ফাতের লিগা।
আমার মামা হলো কাঁঠাল লিয়ে আইসো, কাঁঠাল কত বড় কি
এই যে বিলু তাই না?
শ্যামা ভাইয়া কাঁঠাল না। আর এই যে এখানে এই ভাই গো মা, এই দেখেন কত শাক আনছে, কি কি শাক এটি।
আস্তে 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 না সারা ভাত তুমি না,
ও মা, তোমার পছন্দের শাক আনছে, জালি শাক।
ওই নিচে ইশাক কি জানি করলে, কি শাক ধরা জানি কইছিলি, কলমি শাক নাকি
এই যে কলমি শাক না, ইয়া আলু শাক মনে হয়।
কি শাক দেখ আমি চিনি না।
ও দেশে কোনো শাক আছে? আলু শাক ভাই।
এই যে এটা কি?
ও
এই যে আরো শাক,
আর ওটা নিচে কি জালি আছে না? একটা জালি থাকার কথা না?
তোমার পছন্দের শাক।
জালি জালি না দিছে ও হয়
এটা কি শাক মা?
কচু শাক আর চাল কুমড়ো জালি শাক।
এই দেখছো, আমি বললাম না তোমার যে শাক তুমি খাইতে চাইছিলা ওটা হলো মামানি পাঠাই দিছে তোমার লিগা। আর এটি হলো কচু শাক।
এগুলা কি করছিস?
আর এই যে পাঠাইছে জালি।
একবারে করা
বেড়া কি হবো নাচেনি।
বাজি খাম, বাজি বাজা না বাজি।
I love you Sharifa, বলো।
তো এই যে কত তো কাঁঠাল, ওটা হলো কাঁচা, এখন তিনি পাকে নাই কা, শক্ত। তো মামা বলতেছে যে কালকে রাখলেই পাইকা যাবো গা।
এটা সারাদিন রাখতে হবে, কোনো কাটতে হবে না। এটা অনেক শক্ত, কোনোদিনও কাটা যাবে না।
হ্যাঁ
যখন এটা পাকবে তখন সহজেই কাটা যাবে।
ওকে,
এখন খুব শক্ত আছে,
পলিথিনে কইরা গরম
ও হ্যাঁ
আছে, কোনোভাবেই ভাঙা যাবে না।
ওকে। তো
গরম ছাড়াইয়া
এটা কেটে আনছে?
এটা বলো লাকাত ভাইয়া আনছে,
লাকাত ভাইয়া না ভাইয়া কি লাকাত
আমার ভাইয়া। ভাইয়ার জন্য একটা ভাইয়া আনছে, ভাইয়া আনছে, ভাই
ভাইয়া আনছে। মা তো পছন্দ শাক হয়ে গেছে গা।
ভাইয়া, ছোট ভাইয়া, আমার পেয়ে যাবো তারপর
মা হলো ঢাকা এই শাক অনেকদিন ধরে খুঁজতেছে কিন্তু পাইতাছে না।
এই শাক না, মিষ্টি কুমড়া এটি।
ও মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া জালি তো সেম সেমই না।
হ্যাঁ, না, মিষ্টি কুমড়ার স্বাদ, মিষ্টি কুমড়ার স্বাদ হলো আলাদা, এটার স্বাদ আলাদা।
ও আচ্ছা আচ্ছা,
এটাও ভালো লাগে, এটা বড় মাছের মাথা মুথা দিয়া
তাহলে আনুম না একটা রুই মাছের মাথা লিয়ে আবুম না বাজারের তেল।
এবার আবার রুই মাছ দিয়া ভাঙ্গা চিরা রানলে ভালো লাগে, খুব সুন্দর।
আচ্ছা,
এই শাক
এই যে ছেলে হলো গা দাদিকে হেল্প করতেছে। কি আনছো আব্বু?
পেঁয়াজের বাতি, তারপরে এই তেলেগুলা আর পেঁয়াজের বাতি।
তেলের গেলাম
দেখছেন তেলের গেলাম আনছে, আর হলো গা ওই পেঁয়াজের বাটিটা আনছে। আর ওদিনকে যেন বলছিলাম যেন আপনাদের এত তেল, আপনাদেরকে বলছিলাম যে ওই যে ইয়াটা দেখাবো আপনার চাপলা মাছের রেসিপিটা।
বাহ,
এই যে চাপলা মাছটি, আচ্ছা খোয়া গেছে কি আমি বুঝলাম না, ওদিন না টাটকা ছিল।
কাতলা মাছ এমনি লগে লগে খাইলে আর নিতে
ওই দিন যেদিন আনছে ওদিনই খাওয়ার দরকার ছিল। চাপলা মাছটা, এই চাপলা মাছ দিয়া এই দেখেন করলা, দেখছেন কিভাবে কাটছে, এটা দিয়ে একবার চচ্চড়ি হবে।
তেলের বোতল কো ই কই দিও, আদা রসুন বাটা কো।
তো দেখাই কিভাবে পাক করে, দেখতে থাকুন। আর যে
চচ্চড়ি করবি, চচ্চড়ি খাবি না আবার ঝোল রাখবি?
না না জল হবে না কোনো,
তো তাহলে মাইকে দিবি।
আদা রসুন বাটা দিয়ে দিতে হয়, হলুদ মরিচ, মরিচের ফাঁকি, লবণ, একটু পানি দিয়ে দিল, আলু দিয়ে দিতে হয়। দেখেন আলুটা করলে একবারে চ্যাপটা চ্যাপটা করে দিতে হয়, পাতলা পাতলা করে চ্যাপটা করে দিতে হয় আলুটা। তো আলুটা অনেকক্ষণ কষাই নেবেন, কষানোর পরে হলো এই যে করলাটা দিয়ে দিতেছে, আলুটা কোনো অনেকক্ষণ কষাই নিতে হয়। দেখছেন করলা তো কোনো বিচি নাই। মা মাছ দিবা কোন সময়? ওখানে দিবা বাইঙ্গা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে তো।
মাছ দিয়ে মাছ উপরে দিতে দিয়েছি। মাইখা দিকে বহাইলে তখন বহাইতাম, শুনতাম যে পোড়া পোড়া, আমি জানি বললে কে খাবে
না জল লাগে ওখানে একবার মাখা মাখা যে জলটা ওই যে ওটা। এই যে যা লাড়া লাড়া হেলাইছে, আলুটা কষাই হেলাইছে, আমার পরিমাণ অনুযায়ী একটু পানি দিয়ে দিতেছে। পানিটা দিয়ে দিলে মনে করেন যে একটু লাড়া চাড়া দিয়ে মাছটি উপরে দিয়ে দিব। না এই যে মাছটি দিয়ে দিতেছে, দেখছেন কত সুন্দর করে মাছটা দিয়ে দিল। এটা যে সময় উঠাইবো তরকারিটা ওর সঙ্গে দেখা মনে হয় এটা কালারটা কিরকম হয়। দেখবেন কোনো ঝোল থাকবো না, বিন্দু পরিমাণ, সব ঠিক হয়ে যাবে। বললে যাবো।
সিদ্ধ হয়ে গেলে লাড়া দিলে গলে যাবে।
এই তো তরকারি প্রায় হয়ে গেছে গা, হয়ে গেছে গা। আল্লাহ কোনো না, ঠিক আছে, পুরো পারফেক্ট, অনেক সুন্দর হয়েছে কালারটা দেখছেন। আর এখানে হয়েছে আবার আইসা দেখি লাউ ভাজি করতেছে। একটু কার মুখে একটু তো আমারই লাগবো মা।
যে আছে
কতটুকু লাউ ভাজি করছে, মানুষ কয়জন? কিন্তু তরকারি দিয়ে আজকে মনে হয়ে যাচ্ছে ভাত খেয়ে মানুষ হয়ে যাবো গা, অনেক টেস্ট হবে তরকারি। আর কতদিন যাবত খাইতে মন চাইছে এটা তো আপনাদেরকে বলছি, প্রায় এক মাস যাবত আমি এই মাছের লিগে খালি শুধু বাজারে ঘুরছি, আর কিছুর লিগে না, এই মাছটার জন্যই খালি এক মাস বাজারে ঘুরছি।
আব্বা, কি মজা হবে?
আপু হ্যাঁ। এটা।